প্রথম দুটি অগ্নিকাণ্ডের ঘটনায় সরকার নীরব থাকলেও বিমানবন্দরের নিকটবর্তী সেই কার্গো ভিলেজের আগুনের ঘটনাটা সরকার অন্যভাবে দেখছে। সেই কারণে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। বলা হচ্ছে, নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। এমন বক্তব্য কেন দিচ্ছে? তারা বিপদটা কিন্তু টের পেয়ে গেল যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অরক্ষিত, তার কাছাকাছি কোনো একটা জায়গায় যদি নাশকতার ঘটনা ঘটে তাহলে পুরো বিমান বন্দরটাই যে অচল হয়ে যাবে। আজকে প্রমাণ যে সেই বেলা আড়াইটার পর থেকে বিমান চলাচল বন্ধ হয়ে গেল। প্রায় দশ বারোটা বিমান যে ল্যান্ড করলো চট্টগ্রামে, কোথায় ঢাকা কোথায় চট্টগ্রাম। এবং যদিও রাতের মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসবে বলে তারা বলা হচ্ছে, কিন্তু এটা ঘটনাটা অন্যদিকে টার্ন করছে কিনা, নেপথ্যে কিছু আছে কিনা সরকারও এখন সন্দেহ করছে। সেই কারণে একটা বিবৃতি দিচ্ছে তারা। বলছে, ঢাকার বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক এবং দৃঢ় পদক্ষেপ নেবে। শনিবার রাত পৌনে নয়টার দিকে সরকারের বিবৃতিতে বলা হয়, কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন এবং রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন এবং সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। বিবৃতিতে বলা হয়, আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তার সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে বিবেচনা এবং দৃঢ়তার উপর প্রাধান্য দিতে দেব। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে বেলা আড়াইটায় আগুন লাগে। এই আগুনে বলা হচ্ছে যে এর আগে এর আগে দেখেন বৃহস্পতিবার চট্টগ্রাম ইপিজেডে, তার একদিন আগে মিরপুরে, ধারাবাহিকভাবে ঘটতে ঘটতে এমন একটা জায়গায় ঘটলো যেখানে পুরো বিমানবন্দরটা বলতে গেলে অচল হয়ে গেল লম্বা সময় ধরে। এই জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে বিমান অসুস্থ এই অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড নিভাতে যে সতেরো জনের মতো আহত হয়েছে, তাদেরকে মানে সিএমএইচে ভর্তি করা হয়েছে। আরো অন্যান্য পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সাত সদস্যের একটা তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। দর্শক, এই হচ্ছে সর্বশেষ অবস্থা। এখন খুব দ্রুত বেগে এটা পুনরুদ্ধার করা এবং অন্যান্য সমস্ত কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন যা যা আছে সবগুলির ব্যাপারে যদি সতর্ক না হয় তাহলে খবর আছে। ইতিমধ্যে অন্য একটি খবরের প্রকাশ যে উত্তর এলাকায় প্রায় পাঁচ হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। দর্শক।